Welcome to my channel Sanjib Pal vlog. Sanjib Pal ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো Sanjib Pal Vlog আজকে নিয়ে এসেছে নলেন গুড়ের মন্ডা বা Sandesh Recipe. দু তিনটে উপকরণের মাধ্যমে কিভাবে খুব তাড়াতাড়ি sandesh বানিয়ে নেবে তারই রেসিপি তোমাদেরকে এখন শেয়ার করব। তো দেখতে থাকো Sanjib Pal Vlog. আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো তাহলে দেখতে থাকো। তো এখন আমরা একটা কড়াইয়ে নিয়ে নিচ্ছি 1 লিটার দুধ, যেটা সব দোকানেই পাওয়া যায়। এই দুধটাকে আগে আমরা একটু গরম করে নেব।
সবসময়তেই নাড়তে হবে, নাহলে যাতে মানে তলাতে না লেগে যায়, সেই জন্য সবসময়তেই এটা নাড়তে হবে। আর গ্যাসের ফ্লেমটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ হাইয়ে থাকবে, ফুটে গেলে এটা আমি আস্তে আস্তে লো করে দেবো। তো দুধটা দেখো ফুটে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেবো, কমিয়ে একটুক্ষণ নাড়বো আমি। তো আমি নিয়ে নিয়েছি প্রায় এক বাটির মতো গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা অল্প অল্প করে আমি দেব, গ্যাসের ফ্লেমটা বন্ধ কমিয়ে দিয়ে 2 চামচ 2 চামচ করে দেব, আর দিয়ে ভালো করে নাড়বো এটাকে, এটা পুরো দুধের সঙ্গে যেন মিশে যায়। এই যে বাকি দুধটাও আমি দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে 3-4 মিনিট ধরে এটাকে নাড়বো, যাতে পুরো দুধটা ওই দুধের সাথে পুরো মিক্সড হয়ে যায়। একটু চেপে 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 একটু করে নাড়তে হবে, যাতে দুধটা ওর মধ্যে মিক্সড হয়ে যায়। দেখো দুধটা আমাদের অনেকটা কমে গেছে। আর এর উপরে আমি দিয়ে দেবো 1 চামচ ঘি দিয়ে দেবো। এবারে ঘিটাকে ভালো করে আমি মিক্সড করে দেবো এর সাথে। দেখো দুধটা অনেকটাই কমে গেছে, চ্যাটচ্যাটে ভাব এসে গেছে। আমরা এরপর দিয়ে দেবো 200 গ্রাম নলেন গুড়।
এটাকে হাই ফ্লেম করে এটাকে ভালো করে নাড়তে হবে। আস্তে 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 একটা চ্যাটচ্যাটে ভাব এসে যাবে। তো বেশ কিছুক্ষণ 15 থেকে 20 মিনিট ধরে আমাদেরকে এটা নাড়তে হবে। তো দেখো আমরা আধ ঘন্টা পরে দেখাচ্ছি দুধটা কেমন জমে গেছে একদম। এবার আস্তে আস্তে আরও আমরা এটাকে 10 মিনিট নাড়বো। এখন ফ্লেমটা কমিয়ে দিয়েছি, কারণ একটু বেশি এখন দিতে গেলে না ফটফট করে ফুটে তো গায়ে টায়ে লাগবে। তো একদম কমিয়ে দিয়েছি, একদম লো ফ্লেমে। এবার আস্তে আস্তে আরও 10 মিনিট নাড়বো আমরা। তো দেখো আমাদের দুধটা পুরো একদম মন্ডতে তৈরি হয়ে গেছে প্রায়। তো আমরা আরও 5 মিনিট এটাকে নাড়বো, আরও একটু শক্ত করব। তো চলো আরও 5 মিনিট নেড়ে নিই। তো আমাদের দেখো মন্ডটা প্রায় তৈরি হয়ে গেছে, শুকিয়ে গেছে একদম। এরপরে গ্যাসটা আমরা বন্ধ করে দেবো। বন্ধ করে আরও 2-4 মিনিট নাড়বো। আর ঘি দেওয়ার জন্য এটা কড়াই থেকে আস্তে আস্তে ছেড়ে আসছে দেখো। তো গ্যাসটা বন্ধ করে আমরা 5 মিনিট নাড়ালাম। এরপরে এটাকে একটা পাত্রে তুলে নেব। তো আমরা এখন একটা চৌকো ট্রে নিয়ে নিয়েছি। ট্রেটার মধ্যে একটু আমরা ঘি মাখিয়ে রেখে দিয়েছি। ঘিটা একটু মাখিয়ে নিচ্ছি, কারণ না হলে সন্দেশটা এর মধ্যে যখন দেব ওটা লেগে যাবে, এটা দিলে আর লাগবে না। তো আমরা এটা পাত্রের মধ্যে, একটা চৌকো পাত্রের মধ্যে তুলে নিয়েছি। তো এটা আবার মিনিট 10 আমি ঠান্ডা করতে দেবো। তো ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে তারপরে বানাবো। তো দেখো আমাদের মন্ডটা ঠান্ডা হয়ে গেছে, এরপর আর শক্তও হয়ে গেছে। এরপরে এটা মন্ডার শেপ করব। এই যে দেখো এইভাবে একটু লেচি মতো করে ছোট ছোট করে নেওয়া হয়েছে, দিয়ে এইভাবে। তো দেখো আমাদের সবগুলোই বানানো হয়ে গেল। তো এটা আমরা মন্ডা বানিয়েছি। মন্ডা আবার তোমরা দুরকমভাবে বানাতে পারো। একটা হচ্ছে যে সিঙ্গেল করেছি, দেখো যে সিঙ্গেল সিঙ্গেল, আবার একটা করা আছে ডবল।
এই যে ডবল। এবারে এটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে, ঢাকা না দিলেও চলবে, এটা আস্তে আস্তে শুকিয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তো এইভাবে তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। আর যদি ভিডিওটা আমার ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো আবার দেখাবে আবার নতুন একটা ব্লগ নিয়ে।